নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি আজকে। আজকে মোহরের দাঁতটার না রুট ক্যানেল করবে। ওর দাঁতের ভেতরে যে টিস্যুগুলো ছিল ওগুলো বেরিয়ে এসেছে, খুব কষ্ট পাচ্ছে ছেলেটা। তাই ভাবলাম যত তাড়াতাড়ি হয়ে যায়। আজকে অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেছিলাম, শিকাগো যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম। কালই ফিরেছি শিকাগো থেকে, আজকে আর শরীরটা চলছে না, তাও সকাল সকাল উঠে গেছি। খুবই টেনশান হচ্ছে। আমি ভয় পাবো বলে মোহর আমাকে যেতে না করেছিল। আর আমার স্কুলও আছে আজকে। একটুখানি চা করে নিয়ে বাইরে দেখি মা আর মামুনি বসে আছে। মা আর মামুনি দুজনেরই এই ব্যালকনিটা খুব পছন্দ হয়েছে। সকালে ওরা দুজনে চা নিয়ে এখানে বসে গল্প করছে। আর আজকে না আমাকে স্কুল যেতেই হবে, বেশ কয়েকদিন ছুটি নিয়েছিলাম। আর এই যে মোহরের অপারেশন হচ্ছে, মানে দাঁতের রুট ক্যানেলটা হচ্ছে আর কি। সম্রাট একটু ভিডিও করে এনেছে এখানে কীরকম কি হয়। মোহর কিন্তু ভীষণ শক্তপোক্ত ছেলে আর কি, দেখতে যেমনই হোক নরম, কিন্তু ও কিন্তু একটুও ভয় পায়নি। আর বলছে আমি যদি ভয় পাই তাহলে হবে, দাঁতটাকে তো ঠিক করতেই হবে না।
আজকে মোহরের ওই টুথ রুট ক্যানেল হয়েছে। সকাল থেকে প্রচন্ড টেনশনে ছিলাম, আর দেখাতেও পারিনি মোহরকে। ও সারা রাত্রি প্রায় মানে জেগেই ছিল, ঘুমায়, প্রচুর টেনশনে ছিল। আমরা দুজনে ভীষণ টেনশনে ছিলাম। সম্রাট সকালবেলা নিয়ে চলে গেছিলো মোহরকে। সাতটার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের, চার ঘন্টা ধরে অপারেশন হয়েছে। এবার আমি যাচ্ছি এখন দেখতে ওকে, দেখে আমি স্কুল যাবো। ওকে ছেড়ে দেবো, ও দাঁতের মাপ নেওয়া হচ্ছে, দেখাবো সম্পূর্ণ প্রসিডিওরটা। সম্রাট করেছে ভিডিও। এখানে ভীষণ ভালো ব্যবস্থা, খুব এখন একদম ঠিক আছে। দা একটা একদম দাঁত সেপারেট দাঁত, ভাঙা দাঁতটা আর কি একদম ঠিকঠাক হয়ে যাবে ওর। আর আমি ওকে দেখুন দেখবো, যে ডাক্তারের চেম্বারে যাবো, ওকে দেখে তারপর আমি স্কুল যাব। সম্রাট আবার থাকবে, ওকে নিয়ে একবারে ফিরবে।
Purple color at the moment, and after we put it in our oven, then it'll become tooth colored. So don't worry, this isn't the final.
যেই দাঁতটা মোহরের ভেঙে গেছিলো ঠিক সেই রকমই একটা দাঁত, একদম সেই রকমই কালার, সেই রকমই শেপে এখানে তৈরি করা হচ্ছে, যেটা মোহরের ওই ভাঙা জায়গাটাতে বসিয়ে দেবে ওরা। অ্যানাস্থেশিয়াটা একটুখানি কমে এসেছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে বলছে।
হ্যাঁ,
ওর দাঁত ছিল এরকম, এখন আর নাই এরকম।
ঠিক হয়, এখন এরকম নেই।
I'm gonna show you as well. You grab that mirror. Now it's not cemented on yet, so just be careful. Here, I'm gonna have you hold this mirror.
এই exactly the same.
Yeah. Pressure.
মোহরের কথা ভেবে এত মনটা খারাপ লাগছিল আজকে। আর এখানে অলমোস্ট হয়ে এসেছে, ওর লাস্ট টাচ আপটা চলছে, দাঁতটা বসানো হয়ে গেছে, এবার লাস্ট ফিনিশিং আর কি, মানে একদম অরিজিনালের মতো করে দেবে ওরা, যাতে কোনো রকম অসুবিধে না হয়। ওরা বলেছে যদি কোনো রকম কোনো অসুবিধে হয় তাহলে আবার নিয়ে আসতে, যাতে আমার পরিচিত কারো এরকম হয়নি, আর হওয়ার পরও এরকম ঠিক হয়েছে কিনা আমি জানি না, তাই একটু ভয় লাগছিল। তবে এদেশের ডাক্তারদের প্রতি আমার ভরসা আছে, আমি জানতাম ওরা একদম ঠিকঠাক করে দেবে।
Smile please.
আর এই যে মোহরও ভীষণ খুশি, একটু ব্যথা আছে কিন্তু ও ভীষণ খুশি। আর এই দুটো ছবি আপনাদের সাথে শেয়ার করছি, সম্রাট তুলে রেখেছিল। এটা হলো মোহরের ভাঙা দাঁতের ছবি, আর এই হলো মোহরের একদম ফিক্স করার পরে ছবি। ছেলেটার কনফিডেন্সই বেড়ে গেছে এটার জন্য।
কেমন লাগছে তোর?
ভালো, একটু বড় আছে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
একটু কয়দিন ওরা অ্যাডজাস্ট করে দেবে, যদি কোনো অসুবিধা হয় কিছু হয় তোকে অ্যাডজাস্ট করে দেবে, নামলে চলে যাবে।
আর নামনে আসতে চলে গেল।
সকালবেলায় কিছু খেয়েও তেমন যায়নি, এখন খুব খিদে পাচ্ছে। আর সম্রাটের মনটাও আজকে খুব ভালো, একদম রিল্যাক্স। সম্রাটও, আমিও, মোহরও, আমরা সবাই, মা বাবা শাশুড়ি সবাই আজকে খুব খুশি। আমি স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গেই সম্রাট আমাকে গরম গরম লুচি ভেজে দিল।
এই যে কি কপাল আমার, স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে এই যে লুচি রেডি, ওখানে তরকারি গরম হচ্ছে, তরকারি গরম হচ্ছে। কে বলে করে না আমার হাজবেন্ডরা। এই যে সবটা অবশ্য আমার না, তুমিও যা, হ্যাঁ সম্রাটও আসবে, প্লেট নিয়ে চলে আসছে, প্লেট নিয়ে দুজনে মিলে খাবো আমরা এখন।
মারা সবাই খুব টায়ার্ড, সাথে আমরাও। তাও মা বাবি বললো চলো সবাই মিলে একটুখানি ঘুরে আসি। আর সম্রাট তো সবসময় রাজি, বললো চলো আমরা একটুখানি ঘুরে আসি। মোহর একটু রেস্ট নিচ্ছে বাড়িতে, ও যাবে না বলছে এখন। তাই শাশুড়ি, আমি, মা, বাবি সবাই মিলে একটুখানি ঘুরতে যাচ্ছি। এই রাস্তা দিয়েই ঘুরবো, তেমন কোথাও যাব না, এই এপাড়া ওপাড়া দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি ওদের।
মারা যেহেতু আগে এসেছে, মারা তো দেখেছে এগুলো, কিন্তু মামুনির তো প্রথম, মামুনি অবাক হয়ে যাচ্ছে। মামুনির খুব ভালো লাগছে, এই সবুজ গাছপালা, বাড়ি ঘর সব ভালো লাগছে। আর এই যে দেখুন, এত বড় সোফাটা থাকতে সারাক্ষণ দুজনে এরকম সেটে গায়ে গায়ে বসে থাকে, মা আর মামুনি। তো গরমে এই ডাবের জল ছাড়া কোনো উপায় নেই। এবার না কসকো থেকে আমরা এই ডাবের জলটা নিয়ে এসেছি। আগে একটা অন্য আনতাম, কিন্তু এইবার আমরা এই অর্গানিকটা নিয়ে এসেছি। খুব ভালো এই ডাবের জলটা, তাই সম্রাটকে বললাম একটা খোলো তো, খাই কেমন লাগে দেখি।
রাত্রি বারোটা বাজে, আমরা সবাই ঘুরতে যাচ্ছি। আমরা যেরকম ঘুরতে বেরোই, আজকে মাদেরকে নিয়ে যাচ্ছি ঘুরতে। বাবি আসলো না, বাবি ঘরে। মোহর, আমি, মামুনি আর মা আর সম্রাট। এখন একটু গাড়ি করে ঘুরে আসবো। রাত শুক্রবার বারোটা বাজে, মোটামুটি এক ঘন্টা আধা ঘন্টা ঘুরে চলে আসবো। অন্যদিন তিনজনে যাই, আজকে সবাই মিলে যাচ্ছি।
মোহরের একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে, তাই সম্রাট বললো তাহলে চলো রাতে বেরিয়ে একটু আইসক্রিমও নিয়ে আসি। মোহরও খেতে ভালোবাসে, আর মা আর মামুনির তো বলারই কথা নাই, ওরা দুজনে ভীষণ ভালোবাসে খেতে।
ওগুলো না বেশি, ওগুলো না বেশি দামি গুলো
ভুল ভাল দাম নিচ্ছে
এক ডলার এগুলো।
না, এক ডলার করে পাবে। টু থার্টি টোয়েন্টি এখানে না, টু থার্টি।
গাড়িতে ফেলো না কিন্তু বাবান, সাবধান।
টিস্যু নিয়ে আসতে পারছি বাবা।
হ্যাঁ, টিস্যু নিলে কেন? এখন এই বয়স্ক মানুষরা সবাই এখন আইসক্রিম খাচ্ছে।
আমি টিস্যু নিয়ে আসি।
এই বয়স্ক মানুষ আর এই বাচ্চা মানুষটা আইসক্রিম খাচ্ছে।
এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আর একটা খুব স্বস্তির দিনের সাথে সাথে আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।